হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো সুস্থ আছেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি আপনার Blogger ব্লগে post view counter add করবেন। আমরা সাধারণত জানি যে এই সব বিষয়গুলো প্লাগইন ইউজ করে ওয়ার্ডপ্রেসের মতো ব্যবহার করা যায় না। আমাদের আমাদের থার্ড পার্টির কোনো সিস্টেম অনুযায়ী অনুসরণ করে এগুলো ব্যবহার করতে হয়। তো আজকে আমি আপনাদের সেভাবে দেখাবো কিভাবে আপনি আপনার ব্লগারে WordPress like post view counter widget set করবেন। এটা খুবই মজার একটা জিনিস। এটা ছাড়া এটা দ্বারা আপনি খুব সহজে বুঝতে পারবেন যে আপনার কোন পোস্ট কতবার দেখা হয়েছে আপনার ব্লগ থেকে। এর জন্য আপনাকে কোনো ড্যাশবোর্ডে ভিউ দেখতে হবে না। তাহলে চলুন শুরু করা যাক কিভাবে করবেন। তো আমরা এটা করব একটা থার্ড পার্টি Website ইউজ করে, সেটা হচ্ছে টুলস ব্যবহার করে, সেটা হচ্ছে আপনার ফায়ারবেস। দেখুন, আমরা এই ওয়েবসাইটটা ইউজ করব, এই ওয়েবসাইটটা ফায়ারবেস ডট কম। তো চলুন তাহলে শুরু করা যাক। আপনি আপনি আপনার ওয়েব অ্যাড্রেস এটা লিখুন, নিচে আমি লিঙ্কটা দিয়ে দিয়েছি W W W dot F I R E B A S E dot com. Enter চাপুন, Website খুলে যাবে। খুললে আপনি প্রথমে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেস ও পাসওয়ার্ড দিয়ে এটাকে একটা অ্যাকাউন্ট করতে হবে। সাইন আপে ক্লিক করুন। তো এটা হচ্ছে আমার ইমেল অ্যাড্রেস। তো আপনি যেহেতু নতুন অ্যাড্রেস খুলবেন সেহেতু আপনাকে এখানে একটা নতুন একটা আপনার নতুন ইমেল অ্যাড্রেস দিন এবং এখানে একটি পাসওয়ার্ড দিন, দিয়ে ক্রিয়েট my অ্যাকাউন্টে ক্লিক করুন। তাহলে আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। তো আমি যেহেতু অ্যাকাউন্ট আমি করে রেখেছি, তাহলে চলুন আমি দেখাচ্ছি কীভাবে লগ ইন করবেন। তো লগ ইন আমি লগ ইন পেজে আমি চলে যাচ্ছি। আপনি এভাবে সাইন ইন করে নিন আপনার অ্যাকাউন্টে দিয়ে। তো আপনার অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে এইভাবে। লগ ইন করার পর আপনি এইভাবে দেখতে পাবেন। তো এই জন্য আপনাকে প্রথমে করতে হবে কি, এই অ্যাপ নেম এবং অ্যাপ ইউআরএল এর জায়গাতে আপনাকে এই অ্যাপ নেমের জায়গা থেকে নাম সিলেক্ট করতে হবে। আপনার ওয়েবসাইটের নাম দিয়ে দিন। সাপোজ ধরুন আমার ওয়েবসাইটের নাম দিচ্ছি, দেখুন দিয়ে দিলাম, ওটা অটোমেটিক ইউআরএলটা তৈরি হয়ে যাবে। ক্রিয়েট my new অ্যাপে ক্লিক করুন। প্রাইভেট ক্রিয়েটেড সাকসেসফুল, সাকসেসফুল হয়ে গেছে আপনার তৈরি করা। তো আপনি এবার ম্যানেজ অ্যাপে ক্লিক করুন। ব্যাস, এখন আপনার এটা লোড হোক বা না হোক, যাই হোক, আপনি এই ইউআরএলটা আমাদের কাজে লাগবে। এই ইউআরএলটা, এই ইউআরএল সম্পূর্ণ ইউআরএলটা আমাদের কাজে লাগবে, এই ইউআরএলটা। তো আপনি এই ইউআরএলটা কপি করে নিন। কপি করে নিয়ে আপনি একটা নোটপ্যাড ওপেন করে নোটপ্যাডে রেখে দিন, রেখে দিলেন। এবার এটার কাজ প্রায় শেষ, এটা ক্লোজ করে দিন। এবার আপনি আপনার blogger অ্যাকাউন্ট লগ ইন করুন। তো আপনি প্রথমে আপনার ব্লগারে যান, আমার এটা ডেমো ব্লগ, আপনার ব্লগে আপনি যান, ব্লগের ড্যাশবোর্ড থেকে এইভাবে আসবেন, টেমপ্লেটে ক্লিক করবেন, টেমপ্লেটে এডিট এইচটিএমএল এ ক্লিক করুন। এবার আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস এফ প্রেস করুন। তাহলে দেখুন যে এখানে একটা সার্চ বক্স এসে হাজির হয়েছে, দেখুন সার্চ বক্স। তো এখানে আপনি টাইপ করুন বডি ট্যাগ, হুম এবার এন্টার চাপুন। দেখুন ট্যাগটি এখানে হাজির হয়েছে, দেখুন। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে কিছু কোড বসাতে হবে, javascript কোড বসাতে হবে। তো সেজন্য আমরা যে এই এটা ইউজ করার জন্য যে কোডগুলো ব্যবহার করবো সেটা আমি নিচে দিয়ে দিয়েছি, নিচে একটা ইউআরএল ইউআরএল দিয়েছি, সেখানে সেখানে প্রায় পেয়ে যাবেন। তো আমরা যেহেতু কোডটা আমি এখানে অলরেডি সেভ করে রেখেছি নোটপ্যাডে, আমি বলেছি দেখুন এই যে বডি ট্যাগের বডি ট্যাগের ঠিক উপরে এই কোডগুলো বসাতে হবে, কপি করে নিতে হবে, উপরে বসিয়ে দিন। তো এবার এখানে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে দেখুন এখানে একটা দেখুন এসো বন্ধু ব্লগ, এই লেখাটিকে এই লেখাটিকে আমাদেরকে রিমুভ করতে হবে। এবং আপনাকে যেটা করলাম আমরা একটু আগে যে অ্যাকাউন্টটা করলাম সেখানে বললাম যে এই ইউআরএলটা, তো আমাদের শুধু এই আপনার ব্লগের সেই এইটুকু কপি করে নিন, কপি করে নিন, কপি করে নিয়ে এইখানে কোড থেকে আপনি এইটুকুকে নিয়ে মুছে দিন, পেস্ট করে দিন। দেখুন ব্যাস, সেভে ক্লিক করুন।
এবার দ্বিতীয় স্টেপে চলুন, আবার একইভাবে এখানে আপনি এই ট্যাগটি সার্চ করুন, ডাটা পোস্ট বডি, এই ট্যাগটি আপনি সার্চ করুন, এই ট্যাগটি সার্চ করুন। এই ট্যাগটি সার্চ করলে আপনি আপনার টেমপ্লেটে বেশ কয়েকবার পাবেন। যেমন এটা আমরা প্রথমবার পেলাম, তো আমরা প্রথমবারে বসাবো না, দেখুন দ্বিতীয়বার আসবে, দ্বিতীয়বার। তো আমরা এটাকে দ্বিতীয়বারে ব্যবহার করব। দ্বিতীয়বারের নিচে দেখুন আমি নিচে যে ইউআরএলটা দিয়েছি সেখানে আপনি দ্বিতীয় কোডটা পেয়ে যাবেন। তো দেখুন আমি বলেছি এখানে এই যে এই যে এই ট্যাগের নিচে আমাদেরকে post view ট্যাগটা বসাতে হবে। তো চলুন দেখি কোডটা ব্লগ থেকে সংগ্রহ করে নিই। আমরা আমাদের এই এই পোস্টের কোন এই পোস্টের লিঙ্কটা আমি নিচে দিয়েছি। আমরা এই কোডটা কপি করব, সব নিচে দেখবেন এই কোডটা। মানে আপনি সবসময় আমার এই পোস্টটা যেহেতু লিঙ্ক দিয়েছি, তো আপনি প্রথম স্টেপের কাজ না হলে আপনি এই দ্বিতীয় পদ্ধতির অনুসরণ করবে, এটা সহজ পদ্ধতি এবং কাজ হওয়ার চান্স সবচেয়ে বেশি। তো আমি বললাম যে দেখুন যে আপনাকে প্রথমে javascript কোডগুলো বসাতে হবে বডি ট্যাগের উপরে, তারপরে এই এই এইটাই বসাতে হবে এই ট্যাগের ঠিক উপরে, আপনি যেখানে দেখাতে চান এক কথায়। দেখুন আপনি এই বার দেখা হয়েছে তা রিমুভ করে সেখানে ইচ্ছা মতো জিনিস দিতে পারেন। যাই হোক দিলাম, সেভ করে দিন। দেখুন কাজ কমপ্লিট। তো এবার এবার আমাদেরকে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ব্লগটা ভিজিট করে দেখতে হবে যে কাজ হয়েছে কি হয়নি। হুম পোস্ট আঠারো বার দেখা হয়েছে, দেখুন বুঝতে পারলেন, এইটুকু আপনার শো করবে। এটা আপনি যেখানে ইচ্ছে বসাতে পারেন, আপনি হেডের নিচে এই সব স্থানগুলো বসাতে পারেন, নিচে বসাতে পারেন, যেখানে ইচ্ছে। দেখুন আশা করি ব্যাপারটা বুঝতে পারলেন যে এটার কাজ কি। এটা আপনি বিভিন্ন ওয়ার্ডপ্রেস ব্লগে দেখে থাকবেন, জনপ্রিয় ব্লগে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো তাহলে কাজটি করার জন্য আপনাকে আবার বলছি, আমাদের এই পোস্টের লিঙ্কটা নিচে দেওয়া হয়েছে, আপনি এই দ্বিতীয় পদ্ধতিটা অবলম্বন করবেন, আপডেট পদ্ধতি টুটাকে অবলম্বন করবেন। এটা এটা আমি এটাই আপনাদের দেখালাম এতক্ষণ। তো যাই হোক, আমার এই ভিডিও টিউটোরিয়ালটি থেকে যদি আপনার কিছুটা কাজ আসে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।